লক্ষ্মীপুরে পৌর প্রশাসকের আল্টিমেটাম না মানায় গেঞ্জিহাটার ব্যবসায়ীদেরকে ৩৮ হাজার টাকা জরিমানা করা হয়েছে। লক্ষ্মীপুর শহরের বাজার মেইন রোড, গেঞ্জিহাটা রোডের সাইডে মালামাল রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করার অপরাধে চিত্তরঞ্জন পালের ছেলে বিপ্লব পালকে 10,000, রোকনুজ্জামানের ছেলে আবুল কাশেমকে 10,000, বিমল পালের ছেলে স্বাগতম পালকে 5,000, শফিউল খানের ছেলে আব্দুল হাইকে 5,000, নূর মোহাম্মদের ছেলে আহসান হাবিবকে 5,000, মোফাজ্জল হক কালুর ছেলে আলাউদ্দিনকে 3,000 টাকা জরিমানা করা হয়েছে। 25শে জানুয়ারি রবিবার জেলা প্রশাসক কার্যালয়ের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট উম্মে সালমা এই জরিমানা করেন। অভিযানে সার্বিক সহযোগিতা করেন পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন সহ পৌরসভার অন্যান্য কর্মকর্তাবৃন্দ। রাস্তার পাশে দোকানের মালামাল রাখা বেআইনি। এ ধরনের দুর্ভোগ সৃষ্টিকারীদের বিরুদ্ধে পৌরসভার এই অভিযান অব্যাহত থাকবে বলেও Boishakhir dot নিউজকে নিশ্চিত করেন লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন।